হরে কৃষ্ণ, রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমরা এই ছোট্ট আদরের কানাইলালের চ্যানেলে। আজকে আমরা এসেছি কিছু প্রশ্নের উত্তর নিয়ে। আজকে প্রশ্ন হলো যে রাধারানীকে দেখেছি, তো রাধারানী কখনো তিলক করে না, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কপালে তিলক রয়েছে, আর ভগবানের অন্যান্য যে অবতার রয়েছে সেই অবতারেও তিলক রয়েছে। আরও যে যেমন লক্ষ্মী দেবী রয়েছে, আর ভগবানের সাথে সাথে যেমন লক্ষ্মী দেবী, সীতা দেবী, সবাই দেখেছি যে তিলক করে, কিন্তু রাধারানী কেন তিলক করে না? এই প্রশ্নের উত্তর নিয়ে আমরা যে জানবো, আরও এই ভিডিও থেকে জানতে পারবো যে প্রকৃত ভক্ত কেমন হয় সেই সম্পর্কেও আমরা জানতে পারবো। কেন বলা হয়েছে ব্রজ প্রেম শ্রেষ্ঠ প্রেম, সেটাও আমরা এখান থেকে জানতে পারবো। তো আমাদের সঙ্গে যুক্ত থাকুন। তো এই একটা লীলা, এই লীলার মাধ্যমে আমরা এই সকল প্রশ্নের উত্তরটা জানতে পারবো। যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় বসেছিলেন এবং যখন এই যে ব্রজধাম ছেড়ে, মথুরা বৃন্দাবন ছেড়ে যখন ভগবান দ্বারকায় চলে গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি সর্বক্ষণ কিন্তু এই ব্রজের কথা মনে করতেন, গোপীদের কথা মনে করতেন, যে সমস্ত মুহূর্তগুলো তিনি কাটিয়েছিলেন, কতটা আনন্দে ছিলেন, মা যশোদার কথা মনে পড়তেন, পুরোপুরি সবসময় তিনি মনে করতেন। তাই এমন একটা সময় মনে করছেন, মনে করতে করতে ভগবানের খুব কষ্ট হচ্ছে যে আমি ওদেরকে ছেড়ে চলে এসেছি, ব্রজ বালকদেরকে ছেড়ে, ব্রজ গোপীদেরকে ছেড়ে, কতই না সেখানে আনন্দের মধ্যে থাকতাম। এরম কথা ভাবতে ভাবতে ভগবানের খুব কষ্ট হচ্ছে বলে তিনি মাথা চুপ করে বসে রয়েছেন মন দুঃখ করে। তো এমন সময় নারদ মুনি সেখানে এসেছিলেন। নারদ মুনি দেখলেন যে ভগবান যেন কেমন একটা হয়ে অসুস্থ অসুস্থ মনে হচ্ছে, সেরকম ভাবে বসে রয়েছেন। তখন ভগবানকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে হে পালনকর্তা, যিনি সমস্ত এই জগতের পালন করেন, তা সত্ত্বেও তিনি কেন এত এরম অসুস্থ মনে হচ্ছে? তখন ভগবান বললেন যে নারদকে, নারদে, আমার হচ্ছে মাথার খুব ব্যথা করছে, মাথার একটা রোগ হয়েছে। তো এই মাথার রোগের সারাতে পারে একমাত্র আমার কোনো শুদ্ধ ভক্ত বা কোনো প্রকৃত ভক্ত যদি তার পায়ের ধুলো আমাকে দেয়, তবে আমার এই মাথার রোগটা সেরে যাবে। তো খুব কষ্ট পাচ্ছে। তখন ভগবান বলছে, নারদ, তুমি তো আমার ভক্ত, তো তোমার যদি চরণ ধুলিটা আমাকে দাও, তাহলে আমার এই মাথার রোগ থেকে আমি মুক্ত, এই যে ভীষণ কষ্ট হচ্ছে মাথাতে, তো সেটা আমি থেকে রোগ থেকে মুক্তি পাবো। তখন নারদ ভাবছে, এ বাবা, তুমি ভগবান, তোমাকে কি করে আমি আমার পায়ের ধুলো দিতে পারি, আমি পারবো না। তখন বলছে, ঠিক আছে নারদ, তুমি তাহলে যাও, এমন কোনো ভক্তের চরণ ধুলি আমার কাছে নিয়ে আসো, যাতে আমি এই রোগ থেকে বা আমার এই যন্ত্রণা থেকে আমি মুক্তি পাই। তো এটা একটা লীলা ছল, এটা লীলা করার জন্যই নারদকে তিনি পাঠিয়েছিলেন। তো তিনি নারদ সবার কাছে গেলেন, সবার কাছে গিয়ে একই কথা বললেন যে ভগবানের খুব মাথার শরীর মানে মাথাটা খুবই রোগ হয়েছে, রোগাক্রান্ত হয়েছে, মাথা যন্ত্রণা করছে। তো এই মাথার রোগ ভালো হতে পারে কোনো ভক্তের চরণ ধুলি দিলে। তো কেউ কি দেবে যে চরণ ধুলি দিলে সেই ভগবানের রোগ মুক্ত হবে?
তো কেউ তো দিতে চাইছিল না। তখন আবার ফিরে এসছেন নারদ মুনি ভগবানের কাছে যে ভগবান কেউ তো দিতে চাইছে না, সবাই বলছে ভগবানকে যদি আমরা আমাদের চরণ ধুলো দিই তাহলে আমাদের নরকে গতি হবে, তো আমরা অনেক অপরাধ করব, সেই অপরাধ আমরা কেউ করতে চাই না। তখন ভগবান হালকা হেসে বললেন, যাও তুমি ব্রজধামে যাও, ব্রজধামে গিয়ে এই একই প্রশ্ন তুমি সবার কাছে গিয়ে করো যে তোমরা কি কেউ দেবে চরণধুলি যে কৃষ্ণের মাথায় রোগ হয়েছে। তো সঙ্গে সঙ্গে নারদ মুনি এলেন ব্রজধামে। ব্রজগোপী অনেকের কাছেই গিয়েছিলেন, যে সকলে বলেছিল যে ব্রজেশ্বরী রাধারানীর কাছে যেতে। রাধারানীর কাছে গিয়ে একই প্রশ্ন করেছিলেন, যে বলেছিলেন যে কৃষ্ণের খুব মাথার রোগ হয়েছে, মাথা যন্ত্রণা করছে, মাথা তিনি খুবই অসুস্থ হয়ে পড়েছেন, তো তোমরা যদি তোমাদের চরণ ধুলো দাও তাহলে সেই চরণ ধুলো যদি ভগবানের মাথায় লাগানো হয় তাহলে তিনি রোগ থেকে মুক্ত হবেন। তখন ব্রজ সমস্ত গোপীরা বলছে, তাই নাকি, আমাদের চরণ ধুলো দিলে কৃষ্ণ ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, তাহলে তোমরা এখনই নিয়ে যাও। তো বলতে সমস্ত ব্রজ গোপী সহ রাধারানীও ছিল সেখানে। সকলে মিলে কি করেছিল, তাদের চরণ ধুলো একটু একটু করে সমস্ত গোপীরা এবং রাধারানী সকলেই মিলে চরণ ধুলো একটা জায়গায় জড়ো করেছিলেন। তখন উল্টে নারদ মুনি ব্রজগোপীদেরকে প্রশ্ন করেছিলেন, বলেছিলেন তোমরা যে ভগবানকে এই চরণ ধুলো দিচ্ছ তাহলে তোমাদের অপরাধ হবে না, তোমরা পাপ করবে না? পরে আমাদের পাপ হোক যাই হোক, কৃষ্ণ তো সুস্থ হয়ে যাবে, সে ভালো থাকবে, সে ভালো থাকলেই আমাদের সুখ, আমাদের পাপ হোক আর যাই হোক আমাদের কিছু জানি না, তবে আমাদের কৃষ্ণ ছাড়া আমরা কিচ্ছু জানি না। তুমি এটা নিয়ে যাও, নিয়ে গিয়ে কৃষ্ণের কপালে লাগিয়ে দাও, দিলে যদি সে সুস্থ হয় ভালো হয় তাহলে আমরাই ভালো থাকবো। তো এ কথা বলতে তিনি এই চরণ ধুলো নিয়ে ভগবানের কাছে এসেছিলেন, আর ভগবান সেই গোপীদের চরণ ধুলোই কপালে লাগিয়েছিলেন। সেই থেকেই এইটা হলো যে এই গোপীচন্দন, এই গোপীচন্দনই ভগবান সবসময় তিলক হিসাবে ধারণ করেন মাথায়। তো এইখানে অনেকে বলবে যে সবাই যে গেলে গোপীদের চরণ ধুলো থেকে গোপীচন্দন হলো, এখান থেকে দু ধরনের চন্দন হয়। আমরা যেটা পড়ে আছি এটা হলো গোপীচন্দন। আরো এক ধরনের রাধাকুণ্ডের যে রজ আছে অর্থাৎ ধুলোকণা, সেটা হলো রাধারানী, শুধুমাত্র রাধারানীর চরণ ধুলো। তো সেটা থেকেও অনেকে তিলক করে থাকে, যেটা কালো রকমের হয়ে থাকে, সেটা একমাত্র ব্রজেই পাওয়া যায়। তো এই থেকে গোপীচন্দনের উৎস হলো। এবারে প্রশ্ন হচ্ছে যে সবাই বলে যে রাধারানী তাহলে কেন তিলক করে না? তো আর ভগবানের সাথে সাথে যেমন সীতা দেবী যখন আবির্ভাব হয়েছিল, রামচন্দ্রের সঙ্গে সীতা দেবী আবির্ভাব হলেন, তারপরে হচ্ছে যে লক্ষ্মী দেবী উনিও তিলক করে থাকেন। রাধারানী কেন তিলক করে না? রাধারানী এই জন্য তিলক করে না, তিনি সব থেকে গোপীদের মধ্যে শ্রেষ্ঠ গোপী হলেন রাধারানী, আর তিনি তার চরণ ধুলো কেন রাখাবেন? ওই জন্য রাধারানী তিলক করে না, কিন্তু খুব সুন্দর শৃঙ্গার করেন, সব সময় শৃঙ্গার করে থাকেন। কেন? যাতে ভগবানকে আনন্দ দেওয়ার জন্যই তো তিনি আবির্ভাব হয়েছিলেন, সেই জন্য ভগবানকে আনন্দ দেওয়ার জন্য সবসময় সুন্দর সুন্দর শৃঙ্গার করে থাকেন। শৃঙ্গারের মাধ্যমেই ভগবানকে অনেক কিছু বোঝাতেন। যেমন ওনার যেমন অনেক লীলা রয়েছে, সেই লীলা কোনো একদিন শ্রবণ করানো হবে, যে গোপীরাই সুন্দর সুন্দর করে শৃঙ্গার করিয়ে দিতেন রাধারানীকে। কখনো পুষ্প শৃঙ্গার, কখনো বিভিন্ন ধরনের লতা পাতা দিয়েও তিনি শৃঙ্গার করিয়ে দিতেন রাধারানীকে। তো এই ছিল প্রশ্নের উত্তর। এখান থেকে বোঝা যায় যে ভগবানের যে সব থেকে শ্রেষ্ঠ ভক্ত হলো ব্রজগোপীরা, আর ব্রজগোপীদের প্রেম হলো সর্বশ্রেষ্ঠ প্রেম, যারা কখনো নিজেদের কথা ভাবতো না বা সব সময় ভগবানের চিন্তায় মগ্ন থাকতেন আর ভগবানকে নিজেদের আপন বলে মনে করতেন। ভগবানকে ভগবান রূপে নয়, তিনি তাদের আপন প্রিয়তম হিসাবে যেমন সেবা করেছেন। ব্রজবাসী আরো অনেক রয়েছে, যেমন মা যশোদাই নিজেই কখনো গোপালকে ভগবান হিসেবে মানতে চায়নি। ভগবান অনেক লীলা করেছেন, বালক রূপে অনেক লীলা করেছেন, কিন্তু মা যশোদা তাতেও মানতে চায়নি যে না, এ আমার ছোট্ট বালক, এ ভগবান নয়। তার উপরে ব্রজ বালকেরাও অনেক অনেক গালাগালি দিয়েছেন ভগবানকে, বলছে এ তো চোর, এ তো ব্রজের চোর, এ কি করে ভগবান হয়, এ ভগবান নয়। তো অনেক সুন্দর সুন্দর লীলা রয়েছে ব্রজে, যার জন্য ব্রজ প্রেম শ্রেষ্ঠ, যেখানে ভগবানকে তারা ভগবান রূপে নয়, নিজেদের সম্পর্ক, কেউ গোপালকে নিজের পুত্র রূপে ভালোবাসছে, কেউ বন্ধু রূপে ভালোবাসছে, কেউ সখা রূপে তার সাথে সাথে প্রিয়তম হিসাবে ভালোবাসছে। এই জন্য নিজের কাছের করে ভালোবাসছে বলেই তাদের প্রেম হলো সর্বশ্রেষ্ঠ প্রেম। এই প্রশ্নটা অনেকেই করে থাকে যে কেন রাধারানী তিলক করে না, আর কেনই বা আমরা তিলক করি। এই প্রশ্নের উত্তরটা এখানে দিয়ে দিলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর জয় জয় ব্রজের বালক গোপালের কি জয় হোক। রাধে রাধে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। আসছি আমরা পরের ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর সেবায় যুক্ত থাকুন।